প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমি হোটেল ওয়েটার কিভাবে একটি হোটেলে গিয়ে কথা বলবে সেইটাই আপনাদেরকে দেখাবো। তার মানে কাস্টমারের সাথে একজন হোটেল ওয়েটার কিভাবে প্রপারলি তার কনভারসেশন কমপ্লিট করতে পারে সেটাই স্টেপ বাই স্টেপ দেখবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো ওয়েটার যখন একটি গেস্টকে দেখবে তখন বলবে, "Welcome sir, please have a seat." Welcome sir মানে স্বাগতম, স্যার আপনাকে স্বাগতম। Please have a seat মানে দয়া করে বসুন, আপনার সিটে বসুন। কাস্টমার তখন বলতেও পারে thank you, তারপরে বলতে পারে গুড, সেটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে। তো ওয়েটার তারপরে বলবে, "How can I help you, sir?" Waiter প্রথমেই বলবে যে স্যার, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? তখন কাস্টমার বলবে, "Could I see your menu card before ordering something?" আমি কি তোমার মেনু কার্ডটা দেখতে পারি বিফোর অর্ডারিং সামথিং, কোনো কিছু অর্ডার করার পূর্বে? অবশ্যই তারা মেনু কার্ডটা দেখতে চাইবে অথবা ডিরেক্ট তারা অর্ডার করবে। মানে ম্যাক্সিমাম ভালো রেস্টুরেন্টগুলোতে বা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে তারা আপনার কাছ থেকে মেনু কার্ডটা চাইবে। এই জন্য তারা বলতে পারে, "Could I see your menu card before ordering something?" অথবা এভাবে বলতে পারে, "Please give me your menu card." অথবা এভাবে বলতে পারে, "Can I have your menu card?" মানে বিভিন্নভাবে আপনার মেনু কার্ড সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, অথবা শর্টলি তারা এটাও বলতে পারে যে প্লিজ মেনু কার্ড অথবা মেনু কার্ড প্লিজ, এভাবে বলতে পারে। তখন ওয়েটার হিসেবে আপনার অ্যান্সার করতে হবে কি, "Sure sir, this is our menu card." এইটা হচ্ছে আমাদের মেনু কার্ড। অথবা বলতে পারে, "Here is our menu card." বিভিন্ন ওয়েতে আপনি রিপ্লাই দিতে পারেন। তো কাস্টমার তারপরে হয়তোবা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, "Could you please tell me the famous dish of your restaurant?" Could you please tell me the famous dish of your restaurant? Could you please tell me মানে হচ্ছে তুমি কি আমাকে বলতে পারো famous dish of your restaurant, তোমার রেস্টুরেন্টের সবচেয়ে প্রিয় ডিশটা কি, প্রিয় আইটেমটা কি? তখন ওয়েটার হিসেবে আপনাকে অ্যান্সার করতে হবে রোস্টেড স্পাইসি চিকেন অথবা ফ্রাইড চিকেন, মানে যে আইটেমটা সবচেয়ে বেস্ট, অথবা লাচ্ছি অথবা ম্যাঙ্গো জুস, যেটা আপনার রেস্টুরেন্টে সবচেয়ে পপুলার, যের কারণে কাস্টমাররা আপনাদের রেস্টুরেন্টে বেশি আসে, অথবা কালা ভুনা অথবা আপনার হালিম, যেটা ফেভারিট সেটা আপনি বলে দেবেন। তো বলবেন যে "Mango juice is one of the best dish we serve" অথবা "Fried rice is one of the best dishes we serve" অথবা Grill is one of the best dishes we serve. Okay, এভাবে বলবেন। কাস্টমার বলবে get that one, give me that. Get that one মানে সেটা নিয়ে এসো, অথবা give me that, okay fine, এভাবে বলতে পারে। Please give me that item, অথবা বলতে পারে okay I like your dish, please take it to me, আমার কাছে নিয়ে এসো। হ্যাঁ, এইভাবে বিভিন্ন ওয়েতে বলতে পারে। তারপর ওয়েটার হিসেবে আপনাকে কি জিজ্ঞাসা করতে হবে? Anything in beverage, anything else, beverage কিছু লাগবে, ঠান্ডা, এনিথিং ইন কোল্ড ড্রিঙ্কস। আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাকে জিজ্ঞাসা করতে পারেন। এনিথিং এলস মানে আর কিছু প্রয়োজন, এনিথিং ইন বেভারেজ, বেভারেজ আইটেমের কিছু লাগবে কি না, এভাবে আপনি কিন্তু আপনার মতো করে তাকে জিজ্ঞাসা করতে পারেন। তারপর customer, yes one Coke, customer বলবে যে আপনাকে ওয়ান কোক অথবা one Coca Cola drinks please, এইভাবে কিন্তু আপনাকে সে বলতে পারে। অথবা please give me a cold water, mineral water, সে কিন্তু আপনাকে এটা বলতে পারে। ওয়েটার হিসেবে তখন আপনি বলবেন যে very well sir, okay sir, I am taking your order, এভাবে কিন্তু আপনি বলতে পারেন। তো কাস্টমার বলতে পারে how long will take it, অথবা how long will it take, যেভাবে আপনি বা কাস্টমার আপনাকে জিজ্ঞাসা করতে পারে। দেখা যাচ্ছে কথা বলার ক্ষেত্রে সেন্টেন্স বা ওয়ার্ডগুলো একটু উনিশ বিশ হতে পারে, তাতে কোনো প্রবলেম নাই। How long will it take অথবা how much time do you need, অথবা আপনার কতটুকু সময় প্রয়োজন, ঠিক আছে। ওয়েটার বলবে it will take 20 to 25 minutes, অথবা ওয়েটার বলবে it will take 1 hour, অথবা বলবে it will take 15 minutes, অথবা ওয়েটার বলবে it will take 20 minutes, অথবা ওয়েটার এটাও বলতে পারে যে I need only 10 minutes, অথবা এটাও বলতে পারে যে only 5 minutes, only 12 minutes need sir, please wait. Waiter এটা বলা শেষ করার পরে কাস্টমার হয়তো বলবে excuse me, I forget to mention one thing. Customer তখন বলতে পারে যে ওহ সরি, আমি একটা জিনিস অর্ডার করতে ভুলে গিয়েছি, অথবা কাস্টমার বলতে oh sorry, I forget to order one of the item, অথবা বলতে পারে I really forget to order the fried chicken, বা যে কোনো আইটেম অর্ডার করতে সে ভুলে গিয়েছে, এটা সে বলতে পারে। Yes, Excuse me, I forget to order cold drinks, mineral water অথবা lassi, something is like that, এরকম আরও কিছু হতে পারে। তো <clears throat> এখন ওয়েটার বলবে যে প্লিজ টেল মি। তখন ওয়েটার হিসেবে আপনাকে বলা উচিত হবে, ঠিক আছে স্যার বলুন। কাস্টমার বলবে I want Coke without ice, অথবা কাস্টমার এটা বলতে পারে যে I want Coke with ice or without ice, মানে যদি তার ঠান্ডা সহ কোক লাগে তাহলে উইথ আইস, অথবা মিনারেল ওয়াটার উইথ আইস, অথবা mineral water, soft drinks, everything আপনার যেটা লাগবে সেটা কাস্টমার যেটা আপনাকে অর্ডার করতে হবে সেটা আপনাকে বলে দিবে। ওয়েটার হিসেবে বলবে okay sir, sure sir, very nice sir, I am including this item in your order, আমি অর্ডারে আপনার আইটেমটা যুক্ত করছি। I am including this order I am including this order, আমি তো আপনার অর্ডারটি যুক্ত করছি, ঠিক আছে, মেইন অর্ডারের সাথে, with main order, okay, main অর্ডারের সাথে আমি এটা যুক্ত করছি। কাস্টমার বলতে পারে meanwhile could I get something to read. Customer সাধারণত এটা বলে না, বা বলতেও পারে যে আমি কি কিছু পড়ার জন্য পেতে পারি, অথবা do you have any television here, please switch on the television, টেলিভিশনটা অন করো, বা মানে তার সময় কাটানোর জন্য এতটুকু সময় সে কি করবে যদি সে একা হয়, ঠিক আছে, একা হওয়ার ক্ষেত্রে টেলিভিশনটা অন করে দিতে মানে দিতে বলতে পারে যে please switch on the television, অথবা এটাও বলতে পারে please switch on the music, মিউজিকটি on করো। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কিছু বলতে পারে, অথবা সে okay I am waiting, okay I am sitting, that's it. তখন কাস্টমার বা ওয়েটার, আপনি ওয়েটার হিসেবে আপনি বলতে পারেন what would you like to read sir, what music do you want to listen sir, what movies or what serial do you want to like to see, what type of movie you want to see now, you want to enjoy now. এভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কাস্টমারকে আপনি প্রশ্ন করতে পারেন। What would you like to see, what would you like to read, what would you like to enjoy. আপনি বিভিন্ন ওয়েতে এটা সেন্টেন্স বা ওয়ার্ড যুক্ত করে যেটা প্রয়োজন সেটা আপনি এই what would you like to সাথে যোগ করে নিতে পারেন। কাস্টমার Can I get a magazine, এটাও বলতে পারে সে, আমি একটি ম্যাগাজিন কি পেতে পারি? তখন আপনি ওয়েটার হিসেবে বলতে পারেন ইয়া শিওর, ও ওকে শিওর। হ্যাঁ, এভাবে কিন্তু আপনার আরও সে প্রশ্ন করতে পারে। জাস্ট আমি এখান থেকে বললাম, যখন আপনার ফুডটা রেডি হয়ে যাবে তখন আপনি বলতে পারেন যে স্যার, ওয়েটার হিসেবে আপনি বলবেন sir your food is ready, your food is ready, please take it, আপনি এটা নিতে পারেন। তখন সর্বশেষে খাওয়া শেষ, সে কাস্টমার আপনাকে hey man please come here, এখানে আসুন, how much is the bill, please give me the bill. তারপরে বিলটা নেওয়ার পরে তখন সে চলে যাবে। ওকে, বিলটা পেইড করবে। সে চাইতে পারে যে please give me your punch machine, সে কার্ডটা পাঞ্চ করে আপনাকে টাকা দিতে পারে, please give me your punch machine, okay, how much is the bill, বিভিন্ন ওয়েতে বিভিন্ন অ্যাঙ্গেলে সে জিজ্ঞাসা করতে পারে। তো আজকের এই কনভারসেশনটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে পরবর্তীতে আরও হোটেল কনভারসেশন নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও দিয়ে আপনাদের সাথে দেখা হবে।